মানব সেবায় আস্থা ফাউন্ডেশন নামে একটি সংস্থা। আস্থা ফাউন্ডেশনের ব্যবস্থায় হোলি উৎসব উপলক্ষে মানব সেবা। coochbehar MJN medical college ও হসপিটাল এবং মাতৃমার সামনে সমস্ত খাবারের দোকান বন্ধ থাকে হোলি উৎসব উপলক্ষে। রোগীর আত্মীয় পরিজনদের কথা চিন্তাভাবনা করে প্রতি বছরের ন্যায় এবছরও হোলির দিন মঙ্গলবার রাতে রোগীর আত্মীয় স্বজনদের রাতের খাবারের ব্যবস্থা করা হয়েছে। প্রায় 300 জন মানুষের হাতে খাবার তুলে দেওয়া হয়েছে। খাবারের মেনুতে রয়েছে ভাত, ভেজ ডাল, পাঁপড় ভাজা, আলু সয়াবিন সবজি, ডিমের ঝোল। সমস্ত কর্মকাণ্ড করা হয়েছে আস্থা ফাউন্ডেশনের ব্যবস্থায়। এই কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন coochbehar কোতোয়ালি থানার আইসি তপন পাল এবং টাউনবাবু সহ উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্টজনেরা। আমরা শুনে নেব আইসি তপন পাল কি বলবেন। coochbehar থেকে অভিজিৎ শীলের রিপোর্ট।
আজকের কর্মকাণ্ডে আপনার কি ধরনের লাগলো?
আস্থা ফাউন্ডেশনের তরফ থেকে আজকে এই একটা সুন্দর প্রোগ্রাম হচ্ছে, খুব ভালো লাগছে। আজকে এমনিতেই ছুটির দিন, হোলির দিন, দোকানপাট সব বন্ধ আছে। যারা এই হসপিটালে আজকে আছেন, বাইরে হয়তো হোটেল পাবেন না, তাই আস্থা ফাউন্ডেশনের তরফ থেকে আজকে এখানে যে আয়োজনটা করা হয়েছে খুবই ভালো, খুব ভালো লাগছে যে এরকম মানব সেবায় এনারা নিয়োজিত আছেন। ধন্যবাদ সবাই।
কর্মসূচি করলেন,
আজ আমরা মাতৃমার সামনে হোলি উৎসবে তো দোকানপাট বন্ধ থাকে, আস্থা ফাউন্ডেশনের তরফ থেকে 200 জন লোকে খাবার ব্যবস্থা করেছি।
কি কি খাওয়া ছিল?
খাবার ছিল হচ্ছে ভাত, ডাল, পাঁপড় ভাজা, সয়াবিনের তরকারি, ডিম। কারণ এই দিনটা আজ দোকানপাট সমস্ত কিছু বন্ধ থাকে, তাদের কাছে অর্থ থাকলেও খাবার কেনার ক্ষমতা থাকে না। তার ফলে আমরা দীর্ঘ 8 বছর যাবৎ এই আস্থা ফাউন্ডেশনের তরফ থেকে এই 200 লোকের খাবার আয়োজন করে থাকি।
আপনার নাম?
উৎপলা তরফদার।